ছোটোবেলায় কিন্তু টমেটো গাছ, ফুলকপি গাছ চুরি করে অনেক বুনেছি, কিন্তু কখনো গাজর গাছ বুনিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা জাবের খাটের উপরে থেকেই দুষ্টুমি করছিল, আর আমি এখন বিছানাটাকে গুছিয়ে নেব, কারণ যেহেতু আমার কাজের লোক এখনও নেই, তো আমাকে সব কিছু করতে হয়। সকালবেলা প্রথমে বিছানাটাকে গুছিয়ে তিনটা বিছানা গুছাই, তিনটা বেডরুমের, তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে দিব। আজকে আমি দেখব ঘরটা না মুছে কি হয়। জুয়ারের বাবা বলছিল যে একদিন পরপর ঘর মুছলে কি হয়। তো যাই হোক, আমি ঘর আজকে মুছবো না, ঘরটাকে ঝাড়ু দিয়ে দিব। আর এই যে জানালাগুলো খুলে দিচ্ছি সকাল সকাল, আর জানালা খুলে দিলে ঘরে এত সুন্দর বাতাস আসে, গরমের দিনে অনেক বেশি ভালো লাগবে, যদিও শীতের দিনে একটুখানি শীত শীত লাগে। তো যাই হোক, ঘরটাকে ঝাড়ু দিয়ে দিব। আমি কিন্তু ঘর আজকে মুছি নাই, তারপরে যে রাত সাড়ে এগারোটা বাজে যে ঘর মুছেছি, কি একটা অবস্থা, মানে ঘরে আমি পাড়াই দিতে পারছিলাম না, এত বেশি খারাপ লাগছিল, যেহেতু বাচ্চাদের ঘর। তারপরে আমার মা লাউ শাক রান্না করেছে, সকালবেলা শুটকি তরকারি রান্না করেছে। আমি লাউ শাক দিয়ে শুকনো মরিচ দিয়ে সুন্দর করে ভাত খেয়ে নিচ্ছি। আর Jaarif Jaaber হচ্ছে জুয়াইরা সরি নিধা আর নিহালের সাথে চিকেন ফ্রাই দিয়ে ভুনা খিচুড়ি খাচ্ছে। দুইজন দুইজনের কাছে বসে বসে খাচ্ছে দেখুন। আর জারিফ খালি বলে গোত্ত কাবো গোত্ত কাবো গোত্ত দাও। তো এই যে নিধা আর জাবের এক কালার, ওরা একসাথে বসেছে। নিহাল আর হচ্ছে জারিফ এক কালার, ওরা একসাথে বসেছে, যদিও জারিফ নিহালের চেয়ে একটুখানি কম। তো যাই হোক, নিধাকে বললাম তুমি আপু আম্মু পার্সেলগুলো রেডি করে ফেলো। নিধা খুবই সুন্দর করে পার্সেল রেডি করে, মানে যেখান থেকে যেখান থেকে সেটা সেটা নিয়ে হাফ কেজিটা এক কেজিটা নিয়ে ওই নাম লিখেছে, কার কার নাম সেগুলো লিখেছে, লিখে সুন্দর করে আবার ট্যাপে সুন্দর করে দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। তারপরে আমরা চলে যাচ্ছি ছাদে, কারণ ছাদের সবজিগুলো আমি এখনও পর্যন্ত দেখার টাইমই পাই নাই। একটুখানি উঠে কাপড় ছড়ানোর জন্য একটুখানি পানি দিয়ে চলে যাই, কারণ মানে একদম মন ভরে আছে না দেখতে হয়, সেই মন ভরেটা এখনও পর্যন্ত দেখতে পারিনি। এই যে বেগুন গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, মাটির স্বল্পতা, মাটি হলে আরও বেশি, মানে এক এক একটা একটা টবে বা একটা গোড়ায় আমি দুইটা করে গাছ বুনেছি, মাটি হলে আরও বেশি বুনতে পারতাম। ওই যে ওখানে মরিচের ফুল এসেছে মাশাআল্লাহ। আর আমি বোতলে সবজির খোসা দিয়ে রাখি, আর ওইখানেই পানি দিই, সবজির খোসাগুলো পচে সেই পানিগুলো গাছের জন্য ভিটামিন হয়। আর এই যে বোম্বাই মরিচটা মাশাআল্লাহ এতগুলো কলি এসেছে, ফুটলেই হয় বা মরিচ ধরলেই হয়। আমি আশায় আছি যে কবে মরিচ ধরবে, কবে ফুলগুলো ফুটবে। প্রতিদিন যখন আমার গাছগুলোকে আমি দেখি আমার দেখতেই মন চায়, দেখতেই মন চায়, এত সুন্দর লাগে। তো এই যে গাজরগুলোকে আজকে এসে দেখলাম যে গাজর দেখা যাচ্ছে লাল লাল, আমি বললাম যে কিরে, পরে গাছগুলো সরিয়ে দেখি যে অর্ধেক গাজর উপরে উঠে আছে। কি যে সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। আমার নিজের হাতে লাগানো বীজ থেকে গাজর গাছ, এগুলো অনেকগুলো বীজ ছিল কিন্তু সবগুলো বীজ উঠেনি, অল্প কয়টা বীজ জার্মিনেশন হয়েছে, সেগুলো থেকেই মাশাআল্লাহ গাজর হয়েছে। আর একদিন আমি তরকারি কাটতে নিয়ে দেখি যে আলুর কুড়ি এসে পড়েছে। তো আমি আলু যেভাবে ছিলে জাস্ট একটুখানি গোস্ত রেখে আমি ছিলেছি। চাচি আবার আমাকে বলছিল যে আলু যদি বুনবা তাহলে একটু বেশি করে আলু রাখো, আমি শুনিনি আর কি, ওই একটুখানি ছিলকা সহকারে রেখে বুনে দিয়েছিলাম। দেখুন তো মাশাআল্লাহ কত বড় আলু হয়েছে। আমি তো দেখে ওই দিন পানি দিতে নিয়েছি, পানি দেওয়ার সাথে সাথে আলুটা বের হয়ে গিয়েছিল, তো আবার মাটি দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখুন কত বড় একটা আলু হয়েছে মাশাআল্লাহ, মানে দেখেই যে এত ভালো লাগছিল। আর একটা ক্যারেটে আমি আলুটা একটুও ফেলিনি, একটা আলুতে যতগুলো কুড়ি ছিল সেই সবগুলো কুড়ি আমি আরেকটা ক্যারেটে বুনে দিয়েছি। এখানে সিম গাছগুলো হয়তো বা হাইব্রিড, এই সিম গাছে সিমের ফুল এসে গেছে।
আমাকে
আর এই যে আরেকটা ক্যারেটে টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং টমেটোও ধরেছে। এই যে দেখুন টমেটো কিছুদিন পর পেকে যাবে মাশাআল্লাহ। আর নভেম্বর মাসে বীজ বুনতে হয়, আমি নভেম্বর মাসে বীজগুলো বোনার টাইম পাইনি, যেহেতু আমার পরীক্ষা ছিল। পরীক্ষা শেষে মাটি তৈরি করে মাটি রেডি করে বীজ বুনতে বুনতে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, এই জন্য গাছগুলো এখনও ছোট ছোট আর কি। তো এখানে লাউ গাছ ছিল আর শসা গাছ। তারপরে চলে আসলাম নিচে আমার এই যে ফুল গাছের এখানে আমার মায়ের পছন্দের ফুলটা যে পিটুনিয়া, সেই ফুলটা ফুটেছে। এই যে দুইটা কালারের, একটা হচ্ছে সাদার ভিতরে হালকা গোলাপি আভা, মানে অফ হোয়াইট কালারের মধ্যে আর কি, আরেকটা হচ্ছে এই যে বেগুনি কালার। একটা গাছেই পাঁচটা ফুল ফুটেছে দেখুন মাশাআল্লাহ। এই পিটুনিয়া ফুলগুলো এত কালারের কালারের হয়, এগুলো দেখে আমার আম্মু পুরো ফিদা হয়ে গিয়েছিল। অবশেষে আমার আম্মুর পছন্দের ফুলগুলো ফুটেছে। আর আমি যখন মিরপুর গিয়েছিলাম, মিরপুর থেকে এসেই দেখি যে পিটুনিয়া গাছে ফুল ফুটেছে। আর এই যে সবগুলো গাছ, গাঁদা ফুলগুলো এখনও পর্যন্ত ফুল হয়নি, এগুলো হচ্ছে দেশি গাঁদা। আর এই যে কসমস গাছটা হচ্ছে ফ্রি ছিল, I mean এতগুলো ফুল গাছ কেনার পর আমি কসমস গাছটা ফ্রিতে এনেছিলাম, সেই কসমস গাছটাই আমাকে একদম মন মুগ্ধ করে ফুল দিচ্ছে, এত এত ফুল দিচ্ছে মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে ক্যালান্ডুলা, ডায়ান্থাস, গাঁদা, তারপর হচ্ছে এই যে পিটুনিয়া। তারপরে আমার শ্বশুর আসছিল বিকেলবেলা, সে শ্বশুর ই নিয়ে এসেছে, পেঁয়াজও, বেগুনি, পুরি, গুলগুলো এনেছে। আর আমার মা দুপুরবেলা মুরগির কলিজা, গিলা, ঠ্যাং ওগুলো রান্না করেছিল। আমি দুপুরে ভাত খাইনি, সকালে যে খেয়েছি সেটাই। তো বিকেলবেলা আবার একটু এই যে আমার শ্বশুরের যে পুরি টুরি এনেছে এগুলো দিয়ে, তারপর হচ্ছে মুরগির ঝোল দিয়ে খাবো। আর একটু পরপর কাঁচামরিচ খাচ্ছি। আর আমার প্রত্যেক ওয়াক্ত খাবারে, মানে প্রত্যেক বেলা খাবারে আমার কাঁচামরিচ, শুকনো মরিচ, মানে যে কোনো মরিচ লাগবেই। ছাদে বোম্বে মরিচ বুনেছি, বোম্বে মরিচ ইনশাল্লাহ খাবো, দোয়া করবেন যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ছোটোখাটো একটা ব্লগ। আর অনেক কাজ করেছিলাম, সেগুলো ভিডিও ক্যাপচার করা হয়নি।
আমাকে একটু।
আল্লাহ হাফেজ।